তো বন্ধুরা, ছোট থেকে বড় হওয়া, আমার শৈশব গড়ে ওঠা, আমার একান্ত আপন আমার এই বাড়ি আমার অত্যন্ত কাছের, আমার নিজের। আমাদের গ্রাম, এই হচ্ছে আমাদের গ্রাম। চারিদিকে সবুজ আর সবুজ, ছোট ছোট পুকুর, বিল, একচালা কুড়ে ঘর, এই হয় আমাদের গ্রাম। কি নেই আমাদের গ্রামে, সব কিছু আছে। একদিকে যেরকম বর্ষায় ধানের চাষ, অপর দিকে এই দেখো কিউট মিনি। সব মিলিয়ে আমাদের গ্রাম যেন এক অপরূপ পরিপূর্ণ গ্রাম। কত ছোট নারকেল গাছটা দেখো, দুহাত লম্বা, অথচ ফল ধরেছে আর ফল হাতেও নেওয়া যাচ্ছে। এই হয় আমাদের গ্রাম। আরও না কত কিছু, মাছের চাষ, এখানে চাষ করা হয় চিংড়ি, গলদা, বাগদা, ভেনামি ইত্যাদি মাছ। তাই আমাদের গ্রাম যেন আমাদেরই গ্রাম, এক অপরূপ সৌন্দর্য। আরও বহু কিছু আছে আমাদের গ্রামে যা আজ তোমাদের দেখাবো। অনেক কিছু, কোনো কিছুর কম নেই যেন আমাদের গ্রামে। এই মিনি, তুই শুয়ে আছিস কেন? সবই কিছু পরিপূর্ণ। দেখো কত সুন্দর ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে। আর এই হচ্ছে মুরগির ঘর। কি নেই আমাদের গ্রামে, সব কিছু আছে। দীর্ঘ মাটির রাস্তা, চারিদিকে পাখির কলরব, ছোট ছোট টিনের ঘর, এই হয় আমাদের গ্রাম। আর এদিকে আমাদের গ্রামের চাষিরা কঠোর পরিশ্রম করছে আমাদের দেশবাসীর জন্য, ধান ফলাচ্ছে। অপরূপ সুন্দর আমাদের গ্রাম। আর এদিকে হিজলি নদীর ক্যানেল তার আপন ধারায় বয়ে চলেছে। নদী ছোট হতে পারে, কিন্তু স্রোত বেশ ভালোই আছে। আর এদিকে কাকা তার ছাগল চড়াতে ব্যস্ত। ছাগলগুলোও বেশ কথা শোনে। তাই আমাদের গ্রাম যেন সত্যি এক পরিপূর্ণ গ্রাম।
দেখো কত সুন্দর, আর কি নেই। একদিকে ঝাউ গাছ, নিম গাছের বাগান, সব কিছুই যেন ভরপুর। চারিদিক সবুজ আর সবুজ, কত সুন্দর। আর এদিকে ছাগলগুলো আপন মনে বিচরণ করছে। কি সুন্দর, তাই না আমাদের গ্রাম? আমাদের এপাশের গ্রামের সঙ্গে ওপাশের গ্রামের একমাত্র মিলবন্ধন হচ্ছে এই জরাজীর্ণ শীর্ণ ভাঙাচোরা সেতু। প্রতি বছরের বন্যায় এই যে সেতুগুলো দেখতে পাচ্ছ না, ভেঙে যায়, আবারও নির্মাণ করা হয়, ভেঙে যায়, আবারও নির্মাণ করা হয়। শত কষ্ট হলেও আমাদের গ্রামে যেন এক অপরূপ সৌন্দর্য, অনেক আনন্দ, অনেক আনন্দ, যা বলার অপেক্ষা রাখে না। কি নেই এথায়, বেল গাছ, ছোট বড় বেলও হয়েছে। আর নদী তার আপন স্রোতে বেয়ে চলেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের প্রধান সড়ক পথ। আর নদী ধার দিয়ে চারিদিকটা আমাদের গ্রামে ঝাউবন আর ঝাউবন। আর নদীতে ছোট বড় কত রকমের মাছ আপন খেয়ালে খেলে চলেছে। এক অপরূপ সৌন্দর্য যেন আমাদের গ্রাম। দেখো আমাদের গ্রামের ঘরগুলো হয় এরকম। কি অপরূপ সৌন্দর্য, যা ভাষায় প্রকাশ করা যায় না। দীর্ঘ কিলো কিলোমিটার পথ পায়ে হেঁটে চলা আমাদেরই গ্রাম। চারিদিকে ফুল গাছ, সুন্দর সুন্দর গাছে পরিপূর্ণ, অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই গ্রাম। এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের গ্রাম, যা ভাষায় বলা যায় না।
শুধু প্রাকৃতিক সৌন্দর্য, শুধু প্রাকৃতিক সৌন্দর্য। নেই উন্নত যোগাযোগ ব্যবস্থা, নেই শহরের মতন আলো, রাস্তাঘাট মাটির। বড় কষ্ট গ্রামের মানুষদের, কিন্তু তার মাঝখানেই অনেক আনন্দ। তো বন্ধুরা, চলো আমাদের পার্শ্ববর্তী গ্রামটাও তোমাদেরকে দেখাই আর দেখো। আর এই রাস্তা ধরে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আমাদের গ্রামের মানুষজন সব আপন কাজে ব্যস্ত, ধান রোপণে। আর এই মাটির রাস্তা ধরে, মেঠো পথ ধরে, কোথাও কোনো সিমেন্ট বালির দর্শন নাই, নেই কোনো পিচ। আমাদের পার্শ্ববর্তী গ্রামের পরিবেশও খুবই সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ,
এক অপূর্ব সৌন্দর্যে ভরপুর আমাদের গ্রাম।
মাটির কাঁচা রাস্তা।
এভাবেই কঠোর পরিশ্রম চলে দিনে আর রাতে
এই ছোট্ট বাচ্চা মেয়েটা দেখছো, কঠোর পরিশ্রম করে তার মা বাবার সাথে, তার দাদাকে সঙ্গে নিয়ে দুই ভাই আর বোন মিলে চলেছে জমির দিকে চাষ করতে।
আমাদের গ্রাম। এক অনেক পরিশ্রম, যার মূল্য কোনোদিনই চোকানো যায় না।
আর এদিকে ভাই আর বোন, বোনের হাতে ধানের চারা, সেই চারা বপন হবে। মাটির মেঠো পথ ধরে চলেছে, একই সাথে মা আর বাবাকে সাহায্য করবে বলে। গ্রামের ছোট্ট বাজার, আমাদের গ্রামের ছোট্ট বাস স্ট্যান্ড। ভাগ্যবশত একটা দুটো লোক দেখা যায়। তো এই হচ্ছে আমার ঘর, আমার নিজস্ব গ্রামের ঘর। এখানেই আমার ছোট থেকে বড় হওয়া সব কিছু। একটু বৃষ্টিতে ঘরে জল ঢুকে যায়, আবার বাড়ির সামনেই হাঁস মুরগি খেলা করে। আর এই হচ্ছে মুরগি ঘর, উকি মেরে দেখছে আমাকে। চারিদিকটা কলা বাগানে পরিপূর্ণ। দিনের ন্যায় আজকেও তারা খেলায় মেতে উঠেছে। ফুটবল খেলা খুব ভালো খেলা হয় বিকেলে, এত সুন্দর খেলা হয়। তো চলো এবার একটু মতি ঝিলটার দিকে এগিয়ে যাওয়া যাক। এই যে তোমরা দেখছো বন্ধুরা, এটাকে বলা হয় মতি ঝিল।
অনেক বড় এলাকা নিয়ে এই মতিঝিলটি, আর এর বিকেলের হাওয়া খুবই সুন্দর। তো তোমরা শহরের মানুষরা আসো আমাদের গ্রামে, সুন্দর আপ্যায়ন পাবে আমাদের কাছ থেকে, কোনো কিছুর কম দেব না তোমাদেরকে। বন্ধুরা, আজ সারাদিন আমি তোমাদেরকে আমাদের গ্রাম, আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আমাদের মতিঝিল আর আমার শৈশব থেকে বেড়ে ওঠা আমার নিজের ঘর আমি তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, তোমরা সকলে মিলে আসো আমাদের গ্রামে, তোমাদের সবার সাদর আমন্ত্রণ রইল আমাদের এই ছোট্ট গ্রামে। তো আসবে কিন্তু বন্ধুরা।